আজ আপনাদের শোনাচ্ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অলৌকিক সমগ্র থেকে মেডেল কয়েক বছর পূর্বে এই ঘটনা ঘটেছে তাই এখন মাঝে মাঝে আমার মনে হয় ব্যাপারটা আগাগোড়া মিথ্যে আমারই কোনো প্রকার শারীরিক অসুস্থতা দরুন হয়তো চোখে ভুল দেখে থাকবো বা ওই রকম কিছু কিন্তু আমার মন বলে তা নয় ঘটনাটা মিথ্যে ও অবাস্তব বলে উড়িয়ে দেওয়ার কোনো কারণ ঘটেনি আমার তখনকারের অভিজ্ঞতাই সত্যি এখন যা ভাবছি তাই মিথ্যে ঘটনাটা খুলে বলা দরকার প্রসঙ্গক্রমে গোড়াতেই একথা বলে রাখি যে গত দশ বছরের মধ্যে আমার শরীরের কোনো রোগ বালাই নেই আমার মন বা মস্তিষ্ক সম্পূর্ণ সুস্থ আছে এবং যে সময়ের কথা বলছি এখন থেকে বছর চারেক আগে তখনও সম্পূর্ণ সুস্থ ছিল আমার স্কুল মাস্টারের জীবনে অত্যাশ্চর্য ও অবিশ্বাস্য ধরনের কোনো কিছু দেখিনি অন্য পাঁচজন স্কুল মাস্টারের মতোই অত্যন্ত সাধারণ ও একঘেয়ে রুটিন বাধা কর্তব্যের মধ্যে দিয়েই দিন কাটিয়ে চলেছি আজ বহু বছর সে বছর বর্ষাকালে গরমের ছুটির কিছু পরে একদিন ক্লাসে পড়াচ্ছি এমন সময় একটি ছেলে আর একটি ছেলের সঙ্গে হাত কাড়াকাড়ি করে কি একটা কেড়ে বা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে আমার চোখে পড়ল আমি ওদের দুজনকে অমনোযোগিতার জন্য ধমক দিতে অন্য একটি ছেলে বলে উঠল স্যার কামিক্ষে সুধীরের মেডেল কেড়ে নিচ্ছে কার মেডেল কিসের মেডেল সুধীর নামে ছেলেটি দাঁড়িয়ে উঠে বললে আমার মেডেল স্যার অন্য ছেলেটির দিকে চেয়ে বললুম ওর মেডেল তুমি নিচ্ছিলে কামিক্ষে কামিক্ষে ওরফ কামাখা জরণ মৌলিক নামে ছেলেটি বললে নিচ্ছিলুম না স্যার দেখতে চাইছিলুম তাও দেবে না ওর মেডেল যদি ও না দেয় তোমার কেড়ে নেওয়ার কি অধিকার আছে বসো ওরকম আর করবে না কথা শেষ করে সুধীরের দিকে চেয়ে ক্লাসের ছেলেদের পরস্পরের মধ্যে ভাতৃভাব ও সক্ষ থাকার ঔচিত্য সম্বন্ধে নাতিদীর্ঘ একটি বক্তৃতা দেওয়ার পর ঈশ কৌতূহলের সঙ্গে জিজ্ঞাসা করলুম কই কি মেডেল দেখি কোথায় পেলে মেডেল ভেবেছিলুম আজকালকার কলকাতার পাড়ায় পাড়ায় যেসব ব্যাডমিন্টন খেলা সাঁতারের বা দৌড় প্রতিযোগিতার প্রভৃতি অনুষ্ঠিত হয়ে থাকে তারই কোনো কিছুতে সুদীর হয়তো চতুর্থ স্থান বা ওই ধরনের কোনো সাফল্য লাভ করে ছোট্ট এতটুকু একটি আধুলির মতন মেডেল পেয়ে থাকবে এবং সম্পূর্ণ স্বাভাবিক যে সে সেটা ক্লাসে এনে পাঁচজনকে গর্ববার দেখাতে চাইবে এমনকি সেই ছুতো অবলম্বন করে ক্লাস শুদ্ধ হেডমাস্টারের কাছে দলবদ্ধ হয়ে গিয়ে এক বেলার জন্য ছুটিও চাইতে পারে সুতরাং মেডেলটা যখন আমার হাতে এসে পৌঁছল তখন সেটিকে তাচ্ছিল্যের সঙ্গেই হাত পেতে নিলুম কিন্তু মেডেলটার দিকে একবার চেয়ে দেখেই চেয়ারে সোজা হয়ে বসলুম না এ তো পাড়ার ব্যাডমিন্টন ক্লাবের বাজে মেডেল নয় মেডেলটা পুরনো বড় ও ভারী চমৎকার গরণ কী জিনিস দেখি মেডেলের গায়ে কি লেখা রয়েছে আধৌ অন্ধকার ক্লাসরুমে ভালো করে পড়তে পারলুম না ওপিট উল্টো দেখি মহারানী ভিক্টোরিয়ার অল্প বয়সের মূর্তি খোদাই করা পকেটে চশমা নেই মনে হলো অফিস ঘরের টেবিলে ফেলে এসেছি ইতিমধ্যে কতগুলো ছেলে ভিড় করেছে আমার চেয়ারের চারপাশে মেডেল দেখার জন্য তাদের ধমক দিয়ে বললুম যাও বসোকে সব ভিড় করো না এখানে একটা ছেলেকে বললুম কি লেখা আছে মেডেলটার গায়ে পড়ো তো ক্লাস ফোরের ছেলে অতি কষ্টে ধীরে ধীরে পড়লে ক্রাইমিয়া সিভেস্টোপোল ভিক্টোরিয়া রেজিনা ওপিঠে সার্জেন্ট এস বি পার্কিন্স সিক্স ড্রাগন গার্ডস আঠেরোশো সাল দোস্তুর মতো নবাক হয়ে গেলুম ক্রাইমিয়ার যুদ্ধের সময় সিভাস্টোপোলের রণক্ষেত্রে কোনো সাহসের কাজ করার জন্য এই মেডেল দেওয়া হয়েছিল ইংল্যান্ডের সামরিক দপ্তর থেকে ড্রাগনস গার্ডস সৈন্যদলের সার্জেন্ট পার্কিন্সকে এ তো সাধারণ জিনিস মোটেই নয় ক্রাইমিয়া সিভাস্টোপোল চার্জ অব দি লাইট ব্রিগেড কিন্তু কলকাতার নীলমণি দাস লেনের সুধীর দাসের কাছে সে মেডেল কোথা থেকে আসে এদিকে এসো এ মেডেল কোথায় পেয়েছো ওটা আমার স্যার তোমার তো বুঝলুম পেলে কোথায় আমার দাদু দিয়েছেন স্যার তোমার দাদু কোথায় পেয়েছিলেন জানো হ্যাঁ জানি আমার দাদুর বাবার কাছে এক সাহেব জমা রেখে গিয়েছিলেন কিভাবে আমাদের মদের দোকান ছিল কি না স্যার মদ খেয়ে টাকা কম পড়লে ওটা বাধা রেখে গিয়েছিল আর নিয়ে যায়নি দাদুর মুখে শুনেছি হিসেব করে দেখলুম ছিয়াশি বছর উত্তীর্ণ হয়ে গিয়েছে সেই বছরটি থেকে যে বছরে সার্জেন্ট পার্কিন্স মানে যে এই মেডেলটি পায় তখন তার বয়স যদি কুড়ি বছরও হয়ে থাকে এখন তার বয়স হওয়া উচিত একশো অর্থাৎ সে মোড়ে ভূত হয়ে গেছে কোন সেদিন ছিল শনিবার সকাল সকাল স্কুল ছুটি হবে এবং অনেক দিন পরে সেদিন দেশে যাব পূর্বেই ঠিক করে রেখেছিলুম আমার এক গ্রাম সম্পর্কে জ্যাঠামশাই ইতিহাস নিয়ে নাড়াচাড়া করেন বেশ পড়াশোনা আছে গ্রামেই থাকেন ভাবলুম তাকে মেডেলটা দেখালে তিনি খুব খুশি হবেন সুধীরের কাছ থেকে মেডেলটি চেয়ে নিলুম সোমবার ফেরত দেব বললুম স্কুলের ছুটির পরে বাসা থেকে সুটকেস নিয়ে শিয়ালদা স্টেশনে এসে আড়াইটের গাড়ি ধরলুম দেশের স্টেশনে যখন নামলুম তখন বেলা সাড়ে পাঁচটা দু মাইল হেঁটে রাস্তা বাড়ি পৌঁছতে প্রায় সন্ধ্যা হয়ে গেল সন্ধ্যার আগেই হয়তো পৌঁছতে পারা যেত কিন্তু আমি খুব জোর হাঁটি নি মাসের শেষ অথচ বৃষ্টি না হওয়ায় পথ ঘাটবে শুকনো খটখটে পথের ধারের বর্ষা শ্যামল গাছপালা দেখে বড় ভালো লাগছিল অনেক দিন কলকাতা বাসের পর তাই জোরে পা না চালিয়ে আস্তে আস্তে হেঁটে আসছিলাম এখানে প্রথমেই বলি আমার বাড়িতে কেউ থাকে না পাশের বাড়ির এক বৃদ্ধা আমি গেলে রান্না করে দিয়ে আসতেন আমার এক বাল্যবন্ধু বৃন্দাবন অনেক বছর ধরে বিদেশে থাকে পিসিমার মুখে শুনলুম আজ দিন পনেরো হল বৃন্দাবন বাড়ি এসেছে শুনে বড় আনন্দ হলো সন্ধ্যার পরেই ওর সঙ্গে দেখা করতে যাব ঠিক করে চা খেয়ে নদীর ধারে বেড়াতে বার হলুম যাওয়ার সময় সুটকেসটা খুলে মেডেলটা পকেটে নিলুম বৃন্দাবনকেও দেখাবো নদীর ধারে গিয়ে দেখি বর্ষার দরুন নদীর জল ভয়ানক বেড়েছে নদীর জল কুল ছাপিয়ে দুধারের মাঠ উপচে পড়ছে অনেকক্ষণ বসে রইলুম সন্ধ্যার অন্ধকার নামলো একটু একটু বাদুরের দল বাসায় ফিরছে কেউ কোনো দিকে নেই এক জায়গায় বর্ষার তোরে নদীর পাড় ভেঙে গিয়েছে অনেকটা উঁচু পার নিচে খরস্রোতার বর্ষার নদী জায়গাটা দিয়ে যেতে যেতে একবার কীরকম ভেঙেছে দেখবার ইচ্ছা হলো পাড়ের ধারে দাঁড়িয়ে নিচে জলের আবর্ত দেখছি পাটটা সেখানে অনেকখানি উঁচু জল অনেক নিচে হঠাৎ আমার একটা অদ্ভুত ইচ্ছা জেগে উঠলো আমি লাফ দিয়ে পাড় থেকে জলে পড়বো দাঁড়িয়ে থাকতে থাকতে ইচ্ছাটা যেন ক্রমে বেড়ে উঠেছে লাফাই লাফ দি। অথচ বর্ষার খরস্রোতা নদী কুটো ফেললে দুখানা হয়ে যায় আমি সাঁতার জানি নে গভীর জল পাড়ের নিচেই ইচ্ছেটা কিছুতেই যেন সামলাতে পারছি না এমন কি আমার মনে হলো আর কিছুক্ষণ থাকলে লাভ দিতেই হবে নইলে আমার জীবনের সব সুখ চলে যাবে তাড়াতাড়ি নদীর পাড় থেকে একরকম জোর করেই চলে এলুম কারণ যেন মনে হচ্ছিল এরপর আমার আর যাওয়ার ক্ষমতাও থাকবে না পা দুটো যেন ক্রমশ শিশির মতো ভারী হয়ে উঠছে এরপর ওই বিপজ্জনক নদীর পার থেকে পা দুটো নাড়াবার ক্ষমতা চলে যাবে আমার নদীর ধার থেকে বৃন্দাবনের বাড়ি আসার পথে ওর সব ইচ্ছে আর কিচ্ছু নেই আমি নিজের মনোভাবে নিজেই আশ্চর্য হয়ে গেল। কি অদ্ভুত এরকম হওয়ার মানে কি ট্রেনে বসে অতিমাত্রায় ধূমপান করেছিলাম মনে পড়লো এই ভাদ্র মাসের গরমে এত ধূমপান করা ঠিক হয়নি তার উপর বাড়ি এসে দু তিন পেয়ালা চা খেয়েছি এসবেই ওরকমটা হয়ে থাকবে নিশ্চয়ই তাই বৃন্দাবনের বাড়ি গেলুম বৃন্দাবনকে দিন পর দেখে সত্যি আনন্দ হলো দুজনে অনেক রাত পর্যন্ত বসে অনেক গল্প করলুম অনেক বছর ধরে জমানো অনেক সুখ দুঃখের কাহিনী বড় গরম আজ কোথাও এতটুকু বাতাস নেই ভাদ্র মাসের গুমোট গরম বৃন্দাবন বললে চল ভাই ছাদে গিয়ে বসে গল্প করি তবুও একটু হাওয়া পাওয়া যাবে তুই আমাদের এখানে খেয়ে যাবি মা বলে দিয়েছেন তোদের বাড়িতেও খবর দেওয়া হয়েছে দুজনে ছাদে উঠলুম বাড়িটা দোতলা দোতলার ছাদের উপর একখানা মাত্র ঘর আছে আমি জানতাম বৃন্দাবনের কাকা ওই ঘরটায় থাকেন দোতলার ছাদে উঠে দেখলুম বাড়ির পেছন দিকটায় বাঁশের ভাড়া বাঁধা বললুম বাড়িতে রাজমিস্ত্রি কাছে বুঝি বৃন্দাবন হ্যাঁ ভাই কাকার ঘরটা মেরামত হবে উত্তর দিকের দেয়ালটা গা থেকে ধরা ইটগুলো বার করা হচ্ছে বৃন্দাবন দোতলার ঘরটার মধ্যে ঢুকলো আমার কিন্তু মনে কেমন একটা অস্থির ভাব খানিক্ষণ ঘরে বসে গল্প করে আমি একটু জল খেতে চাইলুম বৃন্দাবন জল আনতে নিচে নেমে গিয়েছে আমি ছাদে পায়চারি করতে লাগলুম ছাদে কেউ নেই অন্ধকার ছাত্রা। যেদিকটায় রাজমিস্ত্রীরা ভাড়া বেঁধে কাজ করছে পাইচারি করতে করতে সেইখানটাতে গিয়ে দাঁড়িয়ে দেখছি হঠাৎ আমার মনে হলো ছাদ থেকে লাভ দিয়ে পড়ি না কেন বেশ হবে লাভ দেবো প্রায় দুর্দমনীয় ইচ্ছা হলো লাভ দেওয়ার লাভ দেওয়াই ভালো লাভ দিতে হবে দিই লাভ এমন সময় বৃন্দাবন ছাদের উপর এসে পড়লো আয় ঘরের মধ্যে মা চা পাঠিয়ে দিচ্ছেন ওখানে দাঁড়িয়ে কেন আরও প্রায় আধ ঘন্টা কথা বলার পর নিচ থেকে চা ও খাবার এসে পৌঁছল আমরা দুই বন্ধুতে অনেক রাত পর্যন্ত গল্পগুজব করলুম তারপর বৃন্দাবন খাওয়ার কদ্দুর জোগাড় হলো দেখতে নিচে চলে গেল ঘরের মধ্যে বড় গরম আমি বাইরের দিয়ে খোলা হাওয়ায় আবার বেড়াতে লাগলুম রাজমিস্ত্রিদের ভাড়ার কাছে দাঁড়িয়ে আমার মনে হলো লাভ এবার দিতেই হবে কেউ নেই ছাদে কেউ বাধা দিতে আসবে না এই উপযুক্ত অবসর সঙ্গে সঙ্গে আমার মনের গভীর তলায় কে যেন বলছে লাভ দিও না মূর্খ লাভ দিও না পরে চূর্ণ হয়ে যাবে আমার মাথার মধ্যে কেমন ঝিমঝিম করছে কতক্ষণ পর জানিনে এবং কিসে থেকে কি হলো তাও জানি নে হঠাৎ বৃন্দাবনের চিৎকারে আমার চমক ভাঙলো দেখি বৃন্দাবন আমাকে হাত ধরে টেনে তুলছে এ কি সর্বনাশ তুই লাভ দিয়ে পড়লি দেখলুম যেন ভাগ্যিস বাসে পা বেঁধে গিয়েছে তাই রক্ষে কি হলো তোর আমার মাথা যেন কেমন ঘুরছিল গা ঝিমঝিম করছিল বৃন্দাবনকে বললুম আমি ভাই কিছুই জানি নে তো বৃন্দাবন ঘরের মধ্যে নিয়ে গিয়ে আমায় শুয়ে দিল সকলে বললে ট্রেনে আসার দরুন আর গরমে শরীর কীরকম খারাপ হয়ে গিয়ে মাথা ঘুরে পড়ে গিয়েছিলুম আমি জানি মাথা ঘুরে আমি পড়ে যাইনি লাভ আমি ইচ্ছে করেই দিয়েছিলুম তবে ঠিক যে সময়টাতে আমি লাভ দিয়েছি সেই সময়ের কথাটা আমি অনেক চেষ্টা করেও কিছুতেই মনে করতে পারলুম না বিছানায় শুয়ে বেশ সুস্থ বোধ করলুম পাশ ফিরতে হঠাৎ যেন কি একটা শক্ত জিনিস বুকের কাছে ঠেকলো পকেটে হাত দিয়ে দেখি সুধীরে সেই মেডেলটা আশ্চর্য এটার কথা এতক্ষণ একেবারে ভুলেই গেছিলুম বৃন্দাবনকে সেটা দেখালুম ওদের বাড়ির সকলে মেডেলটা হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখল রাত্রে নিজের ঘরে এসে শুয়ে পড়লুম আমার বাড়িতে কেউ নেই বর্তমানে আমি একাই থাকি এক ঘরে একটা জিনিস লক্ষ্য করছি যখন থেকে বৃন্দাবনের বাড়ি থেকে বার হয়ে পথে পা দিয়েছি তখন থেকেই কেমন এক ধরনের ভয় করছে আমার বাড়িতে যখন ঢুকলুম তখন ভয়টা যেন বাড়ল একা ঘরে কতবার এর আগে শুয়েছি এমন ভয় হয়নি কোনো দিন মনে না শরীরটা সত্যিই খারাপ শরীর খারাপ থাকলে মন দুর্বল হওয়াটা খুবই স্বাভাবিক আলো দিয়ে শুয়ে পড়লুম আমার শিয়রের কাছে একটা বড় জানালা জানলা দিয়ে বাড়ির পেছনের বোন বাগান চোখে পড়ে বেশ জ্যোৎস্না উঠেছে কৃষ্ণপক্ষের একাদশীর জ্যোৎস্না হাওয়া আসবে বলে জানলা খুলে রেখেছি কতক্ষণ ঘুম হয়েছিল জানি নে ঘণ্টাখানেকের বেশি হবে না হঠাৎ ঘুম ভেঙে গেল। মনে হতে লাগলো আমার শিওরের দিকে জানলায় কে দাঁড়িয়ে যেন মাথা তুলে সেদিকে চেয়ে দেখলেই তাকে দেখা যাবে কথাটা মনে হওয়ার সঙ্গে সঙ্গে ভীষণ ভয় হলো অথচ কিসের যে ভয় জানি নে এমন ভয় যে কিছুতেই শিওরের জানলার দিকে তাকাতে পারলাম না চোখে না দেখলেও আমার বেশ মনে হলো জানলার গড়া দিতে দুটো হাত রেখে কে দাঁড়িয়ে আছে জ্বলন্ত চোখে সে আমার দিকে চেয়ে রয়েছে আমি ওদিকে তাকালেই দেখতে পাবো প্রাণপণে চোখ বুজে শুয়ে রইলুম কিছুতেই চাইবো না ঘুমবার চেষ্টা করলুম কিন্তু ঘরের মধ্যে কোথাও কি ইঁদুর পচেছে কিসের পচা গন্ধ যেন আয়োডিন লিন্ট মলম প্রভৃতি উগ্র গন্ধের সঙ্গে পচা ক্ষতের মেশ গন্ধ মেশানো এতকাল বাড়িতে থাকা নেই যার উপর ঘর বাড়ি পরিষ্কার রাখার ভার সে কিছুই দেখাশোনা করে না বোঝা গেল কে যেন আমার মনের ভেতরে বলছে যে দেখ তোর মাথার শিওরের জানলার দিকে যে দেখ না আমার চারদিকে কিসের যেন একটা প্রভাব কোনো অমঙ্গলজনক হিংস্র উগ্র অশান্ত ধরনের ব্যাপারটা বলে ঠিক বোঝানো যাবে না আমি যেন ভয়ানক বিপদগ্রস্ত শেষ সে এমন বিপদ যে আমাকে মরণের দৌড় পর্যন্ত পৌঁছে দিতে পারে এমনকি সে দৌড়ের চৌকাট পার হয়ে অন্ধকার মৃত্যুপুরীর হিমশীতল নিরাপত্তার মধ্যেও ডুবিয়ে দিতে পারে আমি চাইবো না কিছুতেই চাইবো না শিয়রের জানলার দিকে কিন্তু যে প্রভাবই হোক আমার ঘরের মধ্যে দেয়ালের এ পিঠে তার কোনো অধিকার নেই বহুকাল ধরে পূর্বপুরুষেরা বাস্তু শালগ্রাম অর্চনা করেছেন এ ঘরে এর মধ্যে কারো কিছু খাটবে না আমার মনই আবার এ কথা যেন বললে অন্ধকার রাত্রে নির্জন ঘরে মন কত কথা কয় জানলার ধারে কি যেন একটা শব্দ হলো অদ্ভুত ধরনের শব্দটা কি যেন জানলার গড়াদের উপর টোকা দিয়ে আমাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে একবার দুবার তিনবার ভয়ে আমার বুকের মধ্যে ঢিপঢিপ করতে লাগলো কাউকে ডাকবো চিৎকার করে একবার চেয়ে দেখবো জানলার দিকে জিনিসটা কি হঠাৎ আমার মনে পড়লো একটা ধারি বেজি অনেক দিন ধরে দেয়ালের বাইরে করি কাঠের খোলে বাসা বেঁধে আছে আজ বিকেলেও দেখেছি সেটাকে একবার জানলার ওপরকার কাঠে সেটা পোকামাকড় বা জোনাকি ধরেছে এ তারই শব্দ কথাটা মনে হতেই মনের মধ্যে সাহস আবার ফিরে এলো উফ ঘাম দিয়ে জ্বর ছেড়ে গেল যেন শরীর অসুস্থ থাকলে এত সামান্য কারণ থেকে ভয় পায় মানুষ পাশ ফিরে একবার ঘুমোবার চেষ্টা করলুম স্বস্তির নিঃশ্বাস পেলে কিন্তু আমার এভাব বেশিক্ষণ স্থায়ী হলো না এ ধারণা আমার মন থেকে কিছুতেই গেল না যে আজ রাতে আমি একা নই আরও কে এখানেই আছে নিদ্রাহীন চোখে এসে আমার ওপর খড় দৃষ্টি দিয়ে পাহারায় রেখেছে আমায় সে নিরাপদে বিশ্রাম করতে দেবে না আজ বারবার ঘুম আসে আবার তন্দ্রা ছুটে যায় অমনি জেগে উঠি কিন্তু চোখ চাইতে বা বিছানার উপর উঠে বসতে সাহস হয় না আর সেই শব্দটা মাঝে মাঝে জানলার গড়াদের উপর হতে শুনি খুব মৃদু কড়াঘাতের শব্দ যেন যেন শব্দটা বলছে চেয়ে দেখো পেছন ফিরে জানলার দিকে চেয়ে দেখো ঘামে দেখি বিছানা ভেসে যাচ্ছে ভাদ্রের গুমোট গরম কি এই অবস্থায় ভোর হলো দিনের আলো ফুটলো লোকজনের শব্দ কানে যেতে রাত্রের ভয়টা মন থেকে কোথায় যেন মিলিয়ে গেল নিশ্চিন্ত মনে বেলা নটা পর্যন্ত পড়ে ঘুমলুম তারপর উঠে চা খেয়ে পাড়ায় বেড়াতে বার হওয়া গেল এই সময় একটা ঘটনা ঘটল তখন আমি তার বিশেষ কোনো মূল্য দিইনি কিন্তু পরে সব কথা শুনে মনে মনে আলোচনা করে দেখে সেটা ভারী আশ্চর্য বলেই মনে হয়েছিল এই পাড়ার পথে আমার সেই জ্যাঠামশায়ের সঙ্গে দেখা তাকে দেখাবার জন্য আমি মেডেলটা কাল রাত্রে সঙ্গে নিয়েই বেরিয়েছিলুম কিন্তু বৃন্দাবনের বাড়িতে নিমন্ত্রণের জন্য তার সঙ্গে দেখা করতে পারিনি আমায় দেখে তিনি বললেন এই যে সুরেন ভালো আছো কাল তুমি এসেছো শুনলুম তখন অনেক রাত তা আর ডাকলুম না ওধায় বৃন্দাবনের বাড়ি থেকে ফিরছিলে আমি তখন ছাদে পাইচারি করছি যে গরম গিয়েছে বাবা কাল রাত্রিরে তো তোমার সঙ্গে লোক রয়েছে দেখে আরও ডাকলুম না ও লোকটি কে খুব লম্বা বটে যেন শিখ কি পাঞ্জাবির মতো লম্বা তোমার বন্ধু বুঝি বাঙালির মধ্যে এমন চেহারা বেশ বেশ আমি অবাক হয়ে জ্যাঠামশাইয়ের মুখের দিকে চেয়ে বললুম আমার সঙ্গে লম্বা লোক কাল রাত্রিরে সে কি জ্যাঠামশাই জ্যাঠামশাই আমার চেয়েও অবাক হয়ে বললেন তোমার সঙ্গে লোক ছিল না বলছো একা যাচ্ছিলে আমার চেখের দৃষ্টি একেবারে কি এত খারাপ হয়ে যাবে বাবা আমি হেসে বললাম তাই হবে জ্যাঠামশাই চোখে কিরকম ঝাপসা দেখে থাকবেন বয়স হয়েছে আমার সঙ্গে কেউ ছিল না তাছাড়া আপনাদের বাড়ির সামনে আম গাছটার ছায়া কীরকম আলো আধার দেখেছেন চোখে এমন ভুল হয় জ্যাঠামশাই যেন রীতিমতো হতভম্ব হয়ে গেলেন বললেন কি আশ্চর্যকাণ্ড এতটা ভুল হবে চোখে আম গাছের এদিকটায় যখন তুমি টর্চ জ্বাললে তখন দেখলুম তুমি আর তোমার পিছনে একটা লম্বা লোক তারপর তুমি টর্চ নিবিয়ে আম গাছের ছায়ার মধ্যে ঢুকলে তখনও জ্যোৎস্নার আলো আর আম গাছের ছায়ার আধারে আমি বেশ দেখলুম লোকটি তোমার পিছনে পিছনে যাচ্ছে তোমার মাথার চেয়ে এক হাত লম্বা তোমার একেবারে ঠিক পিছনে তবে খুব ভালো তো দেখতে পেলুম না এত দূর থেকে এর আর আলো অন্ধকারের মধ্যে স্পষ্ট কিছু দেখা গেল না এমন কি একবার এ পর্যন্ত মনে হলো তোমায় রেখে জিজ্ঞেস করি তোমার বন্ধুটিকে একেবারে এত ভুল হবে চোখে মশাই মশাইকে পুনরায় বুঝিয়ে বললুম আমার সঙ্গে কালকেও ছিল না আমি একাই ছিল সুতরাং তার দৃষ্টিশক্তির গোলমাল ছাড়া এ ব্যাপারের অন্য কোনো সিদ্ধান্ত চলে না সারা দিন বৃন্দাবনের সঙ্গে আড্ডা দিয়ে কাটানো গেল গতকাল রাত্রের ভয়ের ব্যাপারটা দিনের আলোয় এত হাস্যকর বলে আমার নিজের মনে হলো যে বৃন্দাবনকে সেই কথাটা বলিও নি রাত্রে ট্রেনে কলকাতায় ফিরবো বৃন্দাবনদের বাড়ি থেকে চা খেয়ে বাড়ি এসে সুটকেসটা নিয়ে স্টেশনের দিকে রওনা হয়েছি তখনই সন্ধ্যের অন্ধকার নেমেছে বাউরিপাড়ার বড় বাগানটার মধ্যে দিয়ে আসছি বাগানটা পার হতে প্রায় পাঁচ ছ মিনিট লাগে মস্ত বড়ো বাগান বাগানের ঠিক মাঝামাঝি এসে হঠাৎ পিছন ফিরে চাইলুম কি ভেবে সঙ্গে সঙ্গে আমার সারা দেহে যেন বিদ্যুৎ খেলে গেল আচমকা ভয়ে আমার সর্বশরীর কাঠ হয়ে গেল কেউটা ওখানে দাঁড়িয়ে রাস্তা থেকে একটু পাশে আগাছা জঙ্গলের মধ্যে আধো অন্ধকারে এক অদ্ভুত মূর্তি খুব লম্বা তার মাথায় ঘোড়ার বালাঙ্গচির সেই এক লম্বা ধরনের টুপি পাতলা লোহার চেন দিয়ে থুতনির সঙ্গে বাঁধা ছবিতে গোড়া সৈনিকদের মাথায় যে ধরনের টুপি দেখা যায় মূর্তিটা যেন নিশ্চল নিষ্পন্দ অবস্থায় আমার দিকে চেয়ে দাঁড়িয়ে আছে আমার কাছ থেকে মাত্র দশ গজ কি তারও কম দূরে মরিয়ার মতো আর একটু এগিয়ে গেলুম এই ভয়ানক কৌতূহল আমাকে চরিতার্থ করতেই হবে যেন মূর্তি নড়ে না যেন নিশ্চল পাথরের মতো কিন্তু বেশ স্পষ্ট দেখছি সাত আট গজ মাত্র দূরে তখন মূর্তিটা আর ঘোড়ার বালামচির লম্বা টুপি ও ইস্পাতের চেনের স্ট্র্যাপ স্পষ্ট দেখতে পেলুম আমার পা ঠকঠক করে কাঁপতে লাগলো সারা দেহ কেমন অবশ হয়ে আসছে মাথাটা হঠাৎ বড় হালকা হয়ে গিয়েছে বোধ হয় আর আধ মিনিট এভাবে থাকলে মূর্চিত হয়ে যেতুম কারণ এই ভীষণ মূর্তিটার মুখোমুখি আমি দাঁড়িয়ে আমার পা দুটো বেজায় ভারী হয়েছে নড়বার উপায় নেই মূর্তিটার সামনে থেকে কিন্তু ঠিক সেই সময় বাউরি বাগানের পথে লণ্ঠন নিয়ে কারা যেন ঢুকলো দু তিনজন লোকের গলার শব্দ শুনে আমার সাহস ফিরে এলো আমি ওদের ডাক দিলুম চিৎকার করে ওরা ছুটে এলো আমায় ওখানে বোনের মধ্যে দেখে তারা খুব আশ্চর্য হয়ে বললো কী হয়েছে বাবু কী হয়েছে তারপর লণ্ঠন তুলে ওরা আমার মুখ দেখে বললো ও আপনি কী হয়েছে আপনার মুখ একেবারে সাদা ফ্যাকাশে হয়ে গিয়েছে ভয়টাই পেলেন নাকি বাউরি বাগান জায়গাটা ভালো না সন্ধ্যের পর এখানে অনেকে ভয় পায় ওদের লণ্ঠনটা যখন একটু উঁচু করে ধরলো আমার মুখে সেই আলোয় দেখলুম সামনের মূর্তিটা তখনও সেইখানে ঠিক সেই রকম দাঁড়িয়ে রয়েছে একজন বললে কী দেখছিলেন এখানে দাঁড়িয়ে বাবু এই সারা গাছটা আর একজন বলল গাছটার ডালপালা কেটে মাথায় জোপের মতন করে রেখেছে যেন মানুষ বলে অন্ধকারে ভুল হয় বটে চলে আসুন বাবু আমিও দেখলুম সারা গাছই বটে মাথার দিকে পাতাগুলো ছেঁটে গাছটাকে দেখতে হয়েছে ঠিক ঘোড়ার বালামচির টুপি লোকের চোখে কি ভুলই হয় কাল আমি আবার জ্যাঠামশাইকে চশমা নিতে বলছিলুম ভেবে লজ্জা হলো মনে মনে তিনি বৃদ্ধ লোক তার চোখের বল তো হতেই পারে আমারই যখন এই অবস্থা ওরা আমার আলো ধরে স্টেশনে পৌঁছে দিলেন পরের দিন স্কুলে সুধীরের মেডেলটা ফেরত দিলুম সুধীর বললে আপনাকে দাদু একবার ডেকেছেন আমার সঙ্গে ছুটির পর আমাদের বাড়িতে আসুন নিয়ে যেতে বলেছেন সুধীরের দাদু বললেন যাক আমার বড় ভয় হয়েছিল মাস্টার বাবু সুধীরের কাছ থেকে মেডেলটা নিয়ে গিয়েছেন দেশে শুনলাম কি না আপনার দেশের ঠিকানা জানতুম না তাহলে একটা তার করে দিতুম ও মেডেলটা আমার বাবাকে একজন গোড়া সৈন্য দিয়ে যান আমি তখন জন্মায়নি বাধা দিয়েছিল আর উদ্ধার করতে পারেনি বেজায় মাতাল আর মার ছিল লোকটা ও মেডেলের বিপদ হচ্ছে আমাদের বংশের লোক ছাড়া অন্য কেউ নিলে তার বড় বিপদ ঘটে আমার এক ভগ্নিপতি একবার কিছুতেই শুনলে না অনেক কাল আগের কথা বাড়ি নিয়ে গেল মেডেল দেখাতে সেই দিন সন্ধ্যার সময় ছাদ থেকে পড়ে মারা গেল মৃতদেহের পকেট থেকে মেডেলটা বেরোলো আমি কলের পুতুলের মতো শুধু বললুম ছাদ থেকে পকেটে মেডেল পাওয়া গেল হ্যাঁ বাবু। আমার নিজের ভগ্নীপতি মিথ্যে কথা তো বলবো না আর সাতাশ আঠাশ বছর আগের কথা ওটা আরও দু একজন নিয়েছে তখনই ফেরত দিয়ে গিয়েছে বলে রাতে ভয় পায় গা ছমছম করে কে যেন পিছনে ফলো করছে বলে মনে হয় ও বাইরের লোকের সহ্য হয় না প্রাণ পর্যন্ত বিপন্ন হয় তাই ভাবছিলুম একটা তার করে দেব একটা কথা বলা দরকার মাসখানেক পরে আমি আবার দেশে যাই বাগানে ঢুকে যেখানে সে রাত্রে ভয় পেয়েছিলাম সেদিকে দেখে সেই সারা গাছটা কোথাও আমার চোখে পড়লো না যে আম গাছটার ধারে সারা গাছটা দেখেছিলুম সেখানে দিনবানে বেশ ভালো করে দেখেছি কোথাও সেই সারা গাছটা নেই বা গাছ কেটে নিলে যে গুড়িটি থাকবে তারও কোনো চিহ্ন নেই কশমিনকালে সেখানে একটা সারা গাছ ছিল বলে মনেও হয় না জায়গাটা দেখে